জীবনের ফার্স্ট হচ্ছে কুরিয়ারের থেকে মাল রিসিভ করলাম, কিন্তু আমি কুরিয়ারে জব করতাম, ঠিক আছে, এটা হচ্ছে বাস্তব কথা। অপেক্ষা করতেছি শখের খামার নড়াইল পেজের একটা ইনকিউবেটর মেশিনের মোটর নষ্ট হয়ে গেছে, আর কুরিয়ার সার্ভিসে আমার দিতে আসতেছে। সেই মোটরটা হচ্ছে আপনার লোকেশনটা ছিল হচ্ছে ওদের ভোলা পটুয়াখালী থেকে। আর এই পাশে সেই যে গাড়িটা চলে আসছে আমার, এদিকে একটু দেখাও।
বৃহস্পতিবার ইনকিউবেটর মেশিনের আমি মোটরটা অর্ডার করি, আর শুক্রবার অফ ডে থাকার জন্য আজকে শনিবারে আমার মোটরটা ডেলিভারি দিচ্ছে।
Kaium ভাই না? তো এটা হচ্ছে এখন খুলে দেখবো যে কি দেখি অবস্থা।
ঠিক আছে,
ও আচ্ছা। তো মজার বিষয় হচ্ছে ভাইদের একটা কাটার জন্য চাকু আছে, কারণ এরকম পার্সেল নিয়ে অনেকে কাটে, ভাইরাও জানে। তো জীবনের ফার্স্ট হচ্ছে কুরিয়ারের থেকে মাল রিসিভ করলাম, কিন্তু আমি কুরিয়ারে জব করতাম, ঠিক আছে, এটা হচ্ছে বাস্তব কথা। জীবনে অনেক পার্সেল, এ তো কোনো ওয়েটালা পার্সেল না। আর আমার তো আপনারা যেটা দেখার জন্য এত সময় অপেক্ষা করতেছিলেন, এই হচ্ছে সেই ইনকিউবেটরের মেশিনের মোটর। তো যাই হোক, অবশেষে হাতে পাইছি, কিন্তু জানি না এটা ভালো কিনা আছে, দেখতে হবে এখন চালাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
ওই যোগে।